ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব ভগ্নাংশ টপিক নিয়ে এবং ইতিমধ্যে আমার পার্ট ওয়ান আপলোড হয়ে গেছে। আমি আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তো পার্ট টু এ কিভাবে ভগ্নাংশের গুণগুলি করতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আমি যে বইটা নিয়ে আলোচনা করতেছি বা যে বইয়ের ম্যাথগুলো নিয়ে আলোচনা করতেছি সেটা হলো শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, গাজী মিজানুর রহমান স্যারের বইটা থেকে। এবং এই বইটা থেকেই কিন্তু আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাথ সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এখানে দুইটা ম্যাথ উঠাইছি যা কিনা ভগ্নাংশ চ্যাপ্টারের পাঁচ এবং ছয় নং এমসিকিউ। এখানে বলা হচ্ছে যে জিরো দশমিক মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন ওয়ান এর হোল স্কোয়ার, এটা করলে কত হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখেন আমি পাঁচ নংটা একটু সলিউশন করে দিই। পাঁচ নংটা এখানে জিরো দশমিক জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন ওয়ান এর উপরে স্কোয়ার দেওয়া রয়েছে। তারপরে একটু এভাবে চিন্তা করেন যে ওয়ানের সাথে কোনো কিছু যদি আমি গুণ করি তাহলে কি হয়, যেমন পাঁচশো গুণন হলো এক সমান কিন্তু পাঁচশোই হবে। ছয়শো গুণন যদি আমি এক করি তাহলে কি হবে, ছয়শোই হবে। আবার ধরেন এখানে আমি হাফিজুল গুণন এক যদি করি তাহলে কিন্তু হাফিজুল হবে, ঠিক আছে? মানে বিষয়টা হলো গুণের একক হলো ওয়ান, গুণের একক কি ওয়ান। ওয়ানের সাথে আমি যে কোনো কিছু গুণ করি না কেন গুণের বেলায় আমাদের ওই যে কোনো কিছুটাই হবে, ঠিক আছে? ওয়ানের সাথে আমরা যা গুণ করব তাই হবে। ওয়ান কিন্তু হচ্ছে না, পাঁচশো গুণন এক মানে পাঁচশো, ছয়শো গুণন এক মানে ছয়শো। তাহলে একইভাবে জিরো দশমিক মানে শূন্য দশমিক শূন্য এক গুণন এক করলে আমরা পাবো হচ্ছে শূন্য দশমিক শূন্য এক এর উপরে স্কোয়ার। আচ্ছা, স্কোয়ার মানে কি দেখেন, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার। বিষয়টা হলো এখানে সূচকের কিছু কাহিনী রয়েছে, যেমন আমরা সূত্র একটা জানি a to the power m গুণন a to the power n সমান হয় a to the power m plus n। ঠিক একইভাবে এখানে এ আর এ সমান a to the power two কেন হয়েছে, এ এর পর কিছুর মানে ওয়ান, এখানে এ এর পর কিছুর মানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু, ঠিক আছে? এই হলো বিষয়। তাহলে এখানে এই যে জিরো দশমিক মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এর উপর স্কোয়ার মানে এই জিনিসটা আছে এরকমের জিরো দশমিক মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান এই আকারে আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা যখন গুণ করব দশমিকের পরে কয় ঘর রয়েছে দেখেন, দশমিকের পরে এখানে দুই ঘর, দশমিকের পরে এখানে দুই ঘর। তাহলে আমার অ্যান্সারটা যেটা হবে দশমিকের পরে চার ঘরই হবে, কারণ এই যে এক দুই তিন চার, দশমিকের পরে চার ঘর। আচ্ছা, তাহলে আমি এখানে জিরো পয়েন্ট দিয়ে দিলাম, এটাকে গুণ করলে কি হবে দেখেন এক আর এক গুণ করলে কত হবে এক হবে, আমি এখানে এক দিয়ে দিলাম। এখন দশমিকের পরে এখানে আছে দুই ঘর, এখানে আছে দুই ঘর, তাহলে চার ঘর, দশমিকের পরে আমার চার ঘরই হবে। তাহলে এখানে জিরো দশমিক এখানে চারটা ঘর হবে, আমি একটা ঘর দিলাম, এই যে দুইটা ঘর দিলাম, তিনটা ঘর দিলাম, চারটা ঘর দিয়ে দিলাম। তাহলে এই যে জিরো দশমিক জিরো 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 ওয়ানই হলো এর অ্যান্সারটা। তাহলে এই বিষয়টা আমি আরেকবার বলি, যেখানে স্কয়ার থাকার কারণে একের সাথে যে কোনো কিছু গুণ করলে ওই যে কোনো কিছুটাই হবে। তাহলে জিরো দশমিক জিরো ওয়ান গুণন ওয়ান যদি আমি গুণ করি তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ানই হবে এবং এর উপরে স্কয়ার। এখন এই জিনিসটা স্কয়ার থাকার কারণে দুইবার রয়েছে, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান দুইবার আমরা লিখে দিলাম। এরপরে দেখেন দশমিকের পরে কয় ঘর আছে আমরা গণনা করবো, এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, দশমিকের পরে চার ঘর। তাহলে অ্যান্সারটা বা গুণ করার পর যে আমরা ফলাফলটা পাবো সেটা দশমিকের পরে চার ঘর থাকবে। তাহলে এখানে এক আর এক গুণ করলে আমি এই এক দিয়ে দিলাম, আর এখানে চার ঘর হবে, অর্থাৎ সামনে আমরা তিনটা জিরো দিয়ে দিলে যে অ্যান্সারটা পাবো সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ঠিক আছে, তো আশা করি এই ম্যাথটা আপনারা বুঝছেন। এখন আমি যে ম্যাথটা দেখাবো সেটা হলো ছয় নম্বর ম্যাথ। এখানে দেয়া রয়েছে ছয়, দেখেন zero point zero zero four এর উপরে স্কয়ার, তাহলে এটা স্কয়ারটা থাকার কারণে কি হবে দুইবার হবে zero point zero zero four গুণন হবে zero point zero zero four. আর গুণ করলে আমরা কি পাবো দেখেন দশমিকের পরে এখানে আছে তিন ঘর, দশমিকের পরে তিন ঘর, তাহলে অ্যান্সারটা হবে দশমিকের পরে ছয় ঘর, তাহলে জিরো দশমিক এখানে কয় ঘর হবে ছয়টা ঘর হবে, এখানে হবে ছয় ঘর। আচ্ছা তাহলে আমরা কিভাবে করব দেখেন চার আর চার গুণ করলে ষোলো হয়, আমি এখানে দিলাম এই যে ষোলো। আচ্ছা এখন যেহেতু আমার দশমিকের পরে ছয় ঘর হবে, তিন আর তিন ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর হবে। তাহলে এখানে এক দুইটা ঘর আমি লিখছি, তাহলে সামনে আমরা জিরো দিয়ে দিব, দুই তিন চার পাঁচ ছয়, এই জিরো দশমিক চারটা জিরো এবং ষোলো হবে অ্যান্সারটা জিরো দশমিক zero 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 one six. ঠিক আছে, এইভাবে গুণ করতে হবে। সাপোজ এখন আমি বইয়ের বাইরে কয়েকটা এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝাই দিই। সাপোজ যদি এরকমের থাকে, সাপোজ অতিরিক্ত এইগুলো যে zero point zero zero six রয়েছে, এর উপরে যদি স্কয়ার থাকে এটা কি হবে zero point zero zero six zero zero six. ঠিক আছে, তাহলে এখানে স্কয়ারটা থাকার কারণে দুইবার লিখতে হবে zero point zero zero six. তাহলে আমার কি হচ্ছে এখানে জিরো পয়েন্ট দেখেন ছয় আর ছয় ছত্রিশ, আমি এই যে ছত্রিশ এদিকে লিখলাম, আর দশমিকের তিন ঘর, দশমিকের পরে তিন ঘর, তাহলে তিন আর তিন যোগ করলে ছয় ঘর হবে। তাহলে এখানে এক দুই এই যে তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, তাহলে জিরো দশমিক তিনটা জিরো মানে চারটা জিরো থ্রি সিক্স, এটাই হবে অ্যান্সারটা। আবার যদি এরকমের থাকে সাপোজ ধরেন জিরো দশমিক জিরো টু জিরো টু এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে কি হবে, জিরো পয়েন্ট জিরো টু গুণন হবে জিরো পয়েন্ট জিরো টু, তাহলে গুণ করলে কি হবে, দশমিকের উপর দুই ঘর দুই ঘর চার ঘর, তাহলে এখানে আমার জিরো দশমিক চারটা ঘর হবে, কয়টা ঘর হবে, চারটি ঘর হবে। আচ্ছা তাহলে এই দুই আর দুই গুণ করলে চার হবে, আর তাহলে সামনে কত দিতে হবে জিরো, তাহলে একটা দিলে এক ঘর নিলাম দুই তিন চার, এই zero point triple zero four বা zero point zero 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 four এটাই হবে অ্যান্সারটা, ঠিক আছে। এরপরে যদি আপনার এরকমের হয় জিরো পয়েন্ট জিরো টু গুণন জিরো পয়েন্ট জিরো থ্রি গুণন জিরো পয়েন্ট জিরো, এখানে আমি দিলাম হচ্ছে ফোর দিই, ঠিক আছে। এটার অ্যান্সারটা কি হবে যদি বলা হয় তাহলে এটা আপনি এভাবে দিবেন যে এখানে দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর, এখানে আবার দশমিকের পর দুই ঘর আছে, তাহলে কি হবে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিকের পরে এখানে ছয় ঘর হবে, দশমিকের পরে কয় ঘর হবে, এখানে ছয়টি ঘর থাকবে, আর ছয় ঘর বা ছয়টি মান থাকবে আর কি দশমিকের পরে। তাহলে এখন দেখেন আপনি গুণ করেন চার তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমি এখানে টোয়েন্টি ফোর দিয়ে দিলাম। এখন কয় ঘর হবে, ছয়টি ঘর হবে, তাহলে সামনে আপনি জিরো দিয়ে দিবেন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় ঘর হয়ে গেল, zero point zero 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 two four, এটা হবে এর অ্যান্সারটা। তো এই আকারে যদি পরীক্ষায় ম্যাথ আসে যে দশমিকের গুণ, তাহলে আপনারা আশা করা যায় ইজিলি পেরে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।